আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি মুন প্লেস থেকে, আর আজকে আপনাদেরকে পাকিস্তানি লাক্সারি থ্রি পিসের কালেকশনগুলো দেখিয়ে দিব সম্পূর্ণ নতুন ডিজাইনে। আর ভিডিওর স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে যে পার্টি ওয়ার থ্রি পিসটা আপনাদের দেখাচ্ছি, এটা কিন্তু আপনার পাকিস্তানি সিল্ক কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর পার্টি ওয়ার, আর সিল্কের উপর খুব সুন্দরভাবে স্টোনওয়ার্কের কাজ করা থাকবে গলার নিচে, আপনারা দেখতেই পারছেন। এবং এটার হাতার মধ্যে স্টোনওয়ার্কের কাজ করা এবং সুতোর কাজ করা থাকবে দুই পাশে, আপনারা দেখতেই পারছেন। আর প্যানেলে কিন্তু গর্জিয়াস স্টোন ওয়ার্কের কাজ করা এবং এটার ব্যাক সাইডেও কাজ করা থাকবে। আর এটার সাথে কি আছে ভাই একটু দেখি।
এটার সাথে একটা ওড়না হবে, একটা সালোয়ার।
এটার সাথে একটা ওড়না আছে, সম্পূর্ণ সিল্কের থাকবে, পার্টি ওয়ার কাজ করা। এই যে দেখেন সম্পূর্ণ সুতোর কাজ করা, অনেক সুন্দর দেখেন ওড়নাটা। আর এটার সাথে একটা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি। প্যান্টটাও সিল্কের মধ্যে থাকবে। যারা পার্টি ওয়ার চাচ্ছেন এই থ্রি পিসটা নিতে পারেন নতুন ডিজাইনে, প্যানেলও কাজ করা আছে। আর এটার কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন, যেহেতু এগুলো নতুন মডেল আপনারা পাচ্ছেন পাকিস্তানি কালেকশনে। এগুলো আপনার সিল্ক কাপড়ের মধ্যে পাচ্ছেন, খুব সুন্দর কাপড়টা কিন্তু শাইনিং দিচ্ছে। আর এগুলোর প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা প্রাইস পড়বে হচ্ছে 3000 টাকা।
আর এটার প্রাইসটা পড়বে 3000 টাকা। প্রত্যেকটার সাথে কিন্তু একটা ম্যাচিং প্যান্ট থাকবে আর ম্যাচিং একটা ওড়না থাকবে, আপনারা দেখতেই পারছেন। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি নাকি?
পরবর্তী কালার,
পরবর্তী কালার আছে আরেকটা, এই যে দেখেন এই আরেকটা কালার দেখেন।
টোটাল চারটা কালার এটার।
এটার মোট আপনারা চারটা কালার পাবেন এবং এটার ব্যাক সাইডে কিন্তু কাজ করা, এই যে দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন ব্যাক সাইডে কাজ করা। ওকে, আর এগুলোর প্রাইস থাকবে 3000 করে, সাইজটা থাকবে 38 থেকে 44 বডি মাপে।
3000।
এই যে দেখেন 4 নম্বর কালারটা অনেক সুন্দর। 38 থেকে 44 বডি মাপে এই থ্রি পিসগুলো আপনি নিতে পারবেন। স্টোন ওয়ার্কের কাজ করা যারা পড়তে চান নতুন মডেলে, এগুলো আপনারা পাকিস্তানি থ্রি পিসের মধ্যে পাচ্ছেন, পাকিস্তানি কাপড়ের মধ্যে অনেক সুন্দর। আর এগুলো প্রাইস পড়বে 3000 করে। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। এখন অন্য আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাবো। আজকে যে কটা দেখাবো একেবারে মার্কেটের লেটেস্ট মডেলে নতুন ডিজাইনে পাকিস্তানি থ্রি পিসগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। সো এখন যেটা দেখাচ্ছি এটা জর্জেট কাপড়ের উপরে, উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ গোল্ডেন সুতার কাজ করা থাকবে আর স্টোন ওয়ার্কের কাজ করা, অনেক সুন্দর। প্যানেলটা অনেক গর্জিয়াস এবং এটার ব্যাক সাইডে কাজ করা আছে। হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতায় কাজ করা। ওকে, আর এটার সাথে কি আছে ভাইয়া একটু দেখি।
একটু ওড়না আছে, সালোয়ার আছে।
ওকে, এটার সাথে একটা ওড়না আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর, ছিটানো কাজ করা, অনেক সুন্দর, নতুন মডেলে পাচ্ছেন। আর একটা প্যান্ট আছে, প্যান্টের প্যানেলে কাজ করা। এটার কালার কয়টা থাকবে ভাইয়া?
এটা চারটা কালার হবে, 3400 টাকা দাম।
এটার মোট চারটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি। আর এটার প্রাইসটা পড়বে 3400 টাকা। এই থ্রি পিসটার প্রাইসটা থাকবে 3400 টাকা, সাইজটা থাকবে 38 থেকে 44 বডি মাপে। আর এই টাইপের থ্রি পিসগুলো আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডারের মাধ্যমে নিতে পারেন অথবা মার্কেটে আসলে। দেখেন এই আরেকটা কালার, সবচেয়ে ডিমান্ডেবল কালারগুলো দেখিয়ে দিচ্ছি মার্কেটের। এগুলো কিন্তু চলমান, এখন চলতেছে মার্কেটে। এক একটার চেয়ে এক একটা সুন্দর, যার যেটা প্রয়োজন আপনি নিতে পারবেন। দেখেন এই আরেকটা কালার অনেক সুন্দর, দেখেন এটা কিন্তু আপনার কাঠালি কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার। সো পরবর্তী কালারটা দেখাচ্ছি। যারা গর্জিয়াস কাজে নতুন থ্রি পিস নিতে চান পাকিস্তানি কালেকশনে, এই থ্রি পিসগুলো আপনারা নিতে পারেন।
প্রাইসটা 3400 টাকা।
এগুলোর প্রাইস পড়বে 3400 করে। এগুলোর প্রাইস পড়বে 3400 করে, সাইজটা থাকবে 38 থেকে 44 বডি মাপে। সো এখন পরবর্তী কালেকশনে যাচ্ছি। এখন আরেকটা দেখাবো আপনাদেরকে অন্য আরেকটা মডেলে। আজকে সব পাকিস্তানি থ্রি পিসের কালেকশনগুলো দেখাবো, সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে।
এটা শিফনের উপর আছে।
এটা শিফনের উপরে, গলার নিচে খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা এবং প্যানেলটা কিন্তু ওভারঅল গর্জিয়াস কাজ করা, সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে শিফন কাপড়ে। আর হাতাটা দেখাচ্ছি ফুল স্লিভের, হাতার কফলিনও কাজ করা থাকবে। এগুলো আপনারা কিন্তু মার্কেটের লেটেস্ট মডেলে আপনারা পেয়ে যাচ্ছেন, ব্যাক সাইডেও কাজ করা থাকবে। আচ্ছা, এটার সাথে কি দিচ্ছেন ভাইয়া?
এটার সাথে একটা ওড়না সালোয়ার আছে, প্রায় 3400 টাকা।
এটার সাথে একটা অন্য একটা সেলোয়ার আছে। প্রাইসটা কত পড়বে?
3400 টাকা।
প্রাইসটা পড়বে 3400 টাকা এই থ্রি পিসটা নিলে। অন্য সেলোয়ার আছে সাথে, খুব সুন্দর। এই যে দেখেন অন্যটা সাইডে কিন্তু কাটার করা, আর সেলোয়ারটা দেখাচ্ছি প্যানেলে কাজ করা। এটার মোট কালার কয়টা?
চারটা।
এটার মোট চারটা কালার থাকবে। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, মার্কেটের একেবারে ডিমান্ডেবল কালারগুলো দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন, এই একটা কালার দেখেন, অনেক সুন্দর দেখেন। যার যেটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। এই থ্রি পিসগুলো এখন আপনার নতুন মডেলে পাচ্ছেন পাকিস্তানি কালেকশনে। এগুলোর প্রাইস কত পড়বে ভাই?
3400।
এগুলোর প্রাইস পড়বে 3400 টাকা করে। সাইজটা থাকবে 38 থেকে 44 বডি মাপে।
44, হ্যাঁ।
পরবর্তী কালারটা দেখাচ্ছি, এটার মোট চারটা কালার। এটা লাস্ট ওয়ান কালারটা আপনাদের দেখাচ্ছি এই ভিডিওর, অনেক সুন্দর দেখেন। যারা বিশেষ করে আপনার লেটেস্ট মডেল নতুন ডিজাইনে পাকিস্তানি থ্রি পিস নিতে চাচ্ছেন, এই থ্রি পিসগুলো এখান থেকে চাইলে আপনারা নিতে পারবেন 100% গ্যারান্টি সহকারে। আর এগুলোর প্রাইস পড়বে 3400 করে।
34।
আমি অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই এটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে Moon Place, 3/38 Karnaphuli Garden City Market, Kakrail, Dhaka. আপনারা এই ঠিকানায় চলে আসলে এই থ্রি পিসগুলো পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।